সিবিআই চার্জশিট দিতে পারলো না, একই রকমভাবে রাজ্য সরকার অনুমতি দিল না, সইটা করলো না, যা অনুমতি দিল না যাদেরকে মানে এই যে স্টেপটা নেওয়া হবে তার জন্য যে প্রসিডিওরটা আছে রাজ্য সরকার সেটাকে অনুমতি দেবে, রাজ্য সরকার সেটা করলো না। আজকে রাজ্য সরকার যারা চালাচ্ছে এই জিনিসপত্র, তাদের বাড়ির একটা মেয়ের যদি হতো, মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপোর অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনও উনি কোথাও কোথাও জনসভায় সে কথা বলেন যে তার তো চোখটাই চলে যেত, কেমন লাগছে, খুব যন্ত্রণা। তাহলে একটা মেয়ে এইভাবে আজকে মারা গেল, জানি না, আমরা ভাবছি এরকম হয়তো কোনোদিন খবর শুনবো যে আরজি করে এরকম কোনো ঘটনাই ঘটেনি, ওই নামে কোনো মেয়েই ছিল না, তারা বলে দিলে আর তো কেউ কাউন্টার করতে পারবে না।
প্রমাণ লোপাট করলো, যারা প্রথমে বলল যে তারা নির্দোষ, কিন্তু পরে সেই সিবিআই বলল যে এই ঘটনায় ওরা জড়িত আছে, তাহলে তাদের প্রভাব কতটা, মানে তারা কতটা প্রভাবশালী ব্যক্তি যে এরকম একটা ঘটনায় তারা জামিন পেয়ে যেতে পারে।
হাসপাতালগুলোতে হাসপাতালগুলোতে কথাও হচ্ছে, যদি এই ন্যায় বিচারটা তো পাওয়া এখন যায়নি, যদি এটা ছিনিয়ে না আনা হয় তাহলে হয়তো ইনি শেষ অবধি ডিএমই হবেন, স্বাস্থ্যমন্ত্রী হবেন, মানুষের মঙ্গল স্বাস্থ্যের কথা খুব ভাববেন তিনি, সেই দিনও আসবে। এবং তার মধ্যে আমাদের ছোটদের বাঁচতে হবে, যারা মাথা উঁচু করে বাঁচতে চায়, যারা কোনো পদলেহন চায় না, কারো কাছে মাথা নোয়াতে চায় না।
বলার অপেক্ষা রাখে না যে সবাই আজকে আতঙ্কে রয়েছে, কারণ একজন অভিযুক্ত, একজন আসামি, একজন এরকম ধরনের ক্রিমিনাল এত পাওয়ারফুল, সে যদি ছাড়া পেয়ে যায় তাহলে তো সে ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেবেই বিভিন্ন মানুষের ওপরে, বিভিন্ন ছাত্রছাত্রীদের ওপরে। তাহলে সরকার কি এটা জানে না? সরকার ভালোভাবেই জানে। এসব দেখেও আজকে কিন্তু শাসক দল অত্যন্ত চুপ। এটা কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে মেনে নিচ্ছে।
নব্বই দিন চলে যাওয়ার পরেও যেখানে এত দিন ধরে তারা তথ্য প্রমাণ সংগ্রহ করছেন বলে বারবার তারা বিভিন্নভাবে জানিয়েছেন, আমরাও খবরের কাগজে আপনাদের মিডিয়ার কাছ থেকে জানতে পেরেছি তারা তথ্য সংগ্রহ করছেন, বহুদিন ধরে বহু লোককে তারা জেরা করেছেন এবং আমাদের সাধারণ মানুষের কাছেই পরিষ্কার যে তথ্য প্রমাণ তারা যে লোপাট করেছেন সেটা বহুভাবে আমাদের কাছে সামনে এসে গেছে জিনিসটা। এতৎ সত্ত্বেও যে তারা যে প্রমাণ করতে পারছে না, চার্জশিট দিতে পারলেন না, এটা একটা জিনিসই প্রমাণ করে যে যারা প্রমাণ করতে চাইলেন না।
আমরাও তো সেই প্রশ্নই তুলছি, যদি চার্জশিট নাই দেওয়া যাবে তাহলে এই গ্রেপ্তার কেন কেন করা হলো? এবং সাধারণ মানুষ, আমরা এটা বুঝতে পেরেছি যে এই বিচার ছিনিয়ে আনতে পারে শুধু সাধারণ মানুষ, কোনো পলিটিক্যাল পার্টি নয়, কোনো ইনফ্লুয়েন্সিয়াল নয়, শুধু সাধারণ মানুষের আওয়াজ, প্রতিবাদী একমাত্র এর বিচার এনে দিতে পারে। এখন সাধারণ মানুষ যারা আছে তারা যতটা জাগবে ততটা আমরা সুবিচারের কাছাকাছি যেতে পারবো, নচেত আমাদের এই জঘন্য একটা সামাজিক পরিবেশে আমরা তো বুড়ো হয়ে গেছি, আমাদের বাচ্চারা তার মধ্যে বড় হবে, এটাই আমাদের কাছে দুর্ভাগ্যজনক।
তার মানে রাস্তা।
না, রাস্তায় নামা ছাড়া কোনো উপায় নেই এবং রাস্তায় নামতে হবে। যার সাহস আছে, যে মাথা উঁচু করে বাঁচতে চায়, সে রাস্তায় নামবে।
তাহলে এই আন্দোলন আরো বৃহত্তর আন্দোলনে
আরও বৃহত্তর আন্দোলনের রূপ নিতে হবে যদি আমরা ন্যায় বিচার চাই। আর যদি আমরা মনে করি এটা খুব কষ্টকর, তাহলে এই এর থেকে আরও জঘন্য কষ্টদায়ক পরিবেশে আমরা থাকব।
এখানে
আমাদের সকলের নানা রকম প্রশ্ন মাথার মধ্যে ঘোরাঘুরি করছে। যদি এটা সঞ্জয় রায় করে থাকে, তাহলে এত লোক সেদিন উপস্থিত হলো কেন আরজি করে? কেন বিনীত গোয়েলকে ছোটাছুটি করতে দেখলাম আমরা আরজি করে? যদি সঞ্জয় রায় এটা করে থাকে, তাহলে এই কেন এগুলো হয়েছিল সেই কৈফিয়তটা দিক। আমি নিজে দেখেছি বিনীত গোয়েল আরজি করে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং ছুটছেন, কেন? কত ঘটনাই তো ঘটে, কই বিনীত গোয়েল তো ছোটাছুটি করেন না, তাহলে এটাই কেন করলেন? সেইটা উত্তরটা উনি দিন।
এই আজকে যে ঘটনা ঘটেছে গতকাল, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই সে তথ্য প্রমাণ লোপাটের জন্য দুজনকে গ্রেপ্তার করলো, অথচ নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও কোনো চার্জশিট তারা প্রমাণ চার্জশিট তারা দিতে পারলো না। তাহলে সাধারণ মানুষ কার ওপর ভরসা রাখবে?
কতটা আতঙ্কের এই বিষয়টা, কতটা ভয়ঙ্কর
এটা আমাদের খুবই আতঙ্কের, কেননা আজকে এটাই প্রমাণিত হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটিয়ে যদি প্রভাবশালী যোগ থাকে তাহলে কোনো না কোনোভাবে ছাড় পেয়ে যাওয়া যায়। এটা যদি সমাজের কাছে বার্তা যায় তাহলে এরপরে এই খুন ধর্ষণের মতো ঘটনা ঘটলে বুক ফুলিয়ে ঘুরে ফেরানোর মতো ঘটনা আরও বাড়বে, সমাজ আরও পিছনের দিকে এগোবে। এটাই আমাদের বলবার।
একদমই তাই, সিবিআই তো এনাদেরকেই অ্যারেস্ট করেছিল। আমরা যখন লালবাজার অভিযানে বসেছি পথে পুলিশের লৌহ ব্যারিকেডের সামনে, তখনই সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয় বিভিন্ন আর্থিক কেলেঙ্কারির পরে। পরে তাকে আবার অ্যারেস্ট করা হয় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ অভিযোগে। আজকে নব্বই দিন হয়ে যাওয়ার পরে যদি চার্জশিট না পেশ করা যায়, তাহলে এই প্রধান অভিযুক্তরা যে ছাড়া পেয়ে যাবে এ কথা তো সিবিআই আধিকারিকদের অজানা নয়। এর আগেও যখন আমরা বহুবার সিবিআই অভিযান করেছি, সিজি অভিযান করেছি, সিবিআই আধিকারিকদের সাথে কথা বলেছি, তারা বারবার এটাই বলেছেন আমরা এভিডেন্স কালেক্ট করছি, কোর্টে প্রমাণ করার মতো এভিডেন্স আমরা কালেক্ট করেই আমরা কোর্টে সাব্যস্ত করব, তাহলেই কিন্তু তারা ছাড়া পাবে না। কিন্তু আজকে এতদিন পরেও তারা ছাড়া পেয়ে গেল, ক্লিন চিট দিতে পারলো না, এবং রাজ্য সরকার তাদেরকে এনওসি দিল না, তাদেরকে ক্লিন চিট দিচ্ছে না, তাদের এগেনস্টে যাতে বিচার ব্যবস্থা, বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়। তাহলে কোথাও না কোথাও গিয়ে একটা বোঝাপড়া হচ্ছে না তো? সাধারণ মানুষের ভাবাবেগ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে না তো? এটা অত্যন্ত ভয়ঙ্কর। কালো দিন ঘনিয়ে আসছে, মাথার ওপরে কালো মেঘের ছায়া কিন্তু অলরেডি আমাদের ওপর আসছে। কারণ বিভিন্ন শাসক দল চায় এই ধরনের অপরাধী ক্রিমিনালদের ব্যাকিং করতে। যদি অপরাধী ক্রিমিনালরা সাজা পেয়ে যায় আন্দোলনের চাপে পড়ে, তাহলে তো সাধারণ মানুষ আগামী দিনে প্রত্যেকটা ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করবে, তারা সাহস পাবে, তাহলে শাসক দল অন্যায় করতে পারবে না, ক্রিমিনালরা ক্রিমিনালিজমের যে চর্চা সেটা করতে পারবে না। তাহলে এইটাই কিন্তু শাসক দল বারবার চায়।
প্রথম দিন যখন সকাল দশটা নাগাদ আমি আরজি করের ডিউটি যখন যাই অন হই, তখন এই ঘটনাটা শুনি। মৃত্যুর যা বর্ণনা শুনেছিলাম সেটা শুনে মনে হচ্ছিল এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হতে পারে না, এটা কোনো অস্বাভাবিক মৃত্যু। এই অস্বাভাবিক মৃত্যুকেও চেষ্টা হয়েছিল প্রথম দিক থেকেই আত্মহত্যা বলে দাগিয়ে দেওয়া। সেই আত্মহত্যা বলে দাগিয়ে নেওয়ার যে চেষ্টা হয়েছিল সেখান থেকে বোঝা গিয়েছিল যে এই কতটা শক্তিশালী এই মৃত্যুর পিছনে থাকলে, কতটা শক্তিশালী হাত থাকলে এই মৃত্যুকে মানে আত্মহত্যা বলে দাগিয়ে দেওয়া হয়। তারপর পরবর্তীতে ওই দেহ নিয়ে পোস্টমর্টেম করা নিয়েও অনেক সমস্যা হয়েছিল। আমাদের দাবি ছিল পোস্টমর্টেম এত তাড়াতাড়ি করা হবে না, বিচার বিভাগীয় তদন্ত আমরা মানব না, জুডিশিয়ারি তদন্ত চাই। সব কিছু আন্দোলনের মাধ্যমে আমরা করেছিলাম। কিন্তু তারপরেও গতকালে বিচার যা সুপ্রিম কোর্টের বিচার দেওয়া হলো, তাতে আমরা সুপ্রিম কোর্টের যা বিচার দিল, মানে পুলিশের জন্য যে কোর্ট থেকে যা বিচার আসলো, তাতে আমরা পুরোপুরি শকড। মানে এইটুকুনি সান্ত্বনা ছিল যে না, এই ঘটনার অন্যতম মাথা ধরে নিচ্ছি, এই ঘটনার অন্যতম মাথা যে অভিযুক্ত হিসাবে যাকে ধরা হয়েছিল সে অন্তত জেলের পিছনে, জেলের মধ্যে তারা আছে। তো সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতিতে ওরা জামিন যখন পেয়ে গেল, ডিউটি করা তো একদম স্বাভাবিক পরিস্থিতি নয়।
আপনারা কি রাজপথ ছাড়ছেন না?
রাজপথ, এটা রাস্তার লড়াই, রাস্তাতেই আমরা বিচার ছিনিয়ে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়ছি না, রাস্তা ছাড়ছি না, এক ইঞ্চি জায়গা ছেড়ে দেবো না।
আন্দোলন যে আন্দোলন।
রাস্তাতেই আছি আমরা, জুনিয়র ডক্টরস ফ্রন্ট রাস্তাতেই আছি এবং আমরা মনে করি রাস্তার আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের ন্যায় বিচারকে ছিনিয়ে আনতে পারবো। আমরা দেখছি কিভাবে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার প্রত্যেকেই তাদের নিজ নিজ কর্তব্য থেকে দূরে সরে যাচ্ছে। তারা তারা কিভাবে একটা খুনিকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা কিন্তু জুনিয়র ডক্টরস ফ্রন্ট যেভাবে আন্দোলন শুরু করেছিলাম সেভাবেই কিন্তু আমাদের আন্দোলন পরবর্তীকালেই চলবে, যতদিন না পর্যন্ত আমরা অভয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারি।